Arambagh মহকুমার পুরশুড়া ব্লকের আক্রি শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে বহু মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসেন। গরমের মধ্যে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় চিকিৎসার জন্য আসা রোগী ও তার পরিজনদের। কিন্তু হাসপাতাল চত্বরে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই বলে অভিযোগ। বাধ্য হয়েই বাইরে থেকে জল কিনে খেতে হচ্ছে তাদেরকে। অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করার দাবি তুলেছেন তারা।
শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল, সেই গ্রামীণ হাসপাতালে দাঁড়িয়ে রয়েছি। আর এই গ্রামীণ হাসপাতালে কিন্তু প্রতিদিন যে ৮টি গ্রাম পঞ্চায়েতের ৫২টি গ্রাম, এই ৫২টি গ্রাম ছাড়াও খানাকুল ব্লকের বহু রুগী এবং হাওড়া জেলা থেকেও বহু রুগী এই গ্রামীণ হাসপাতালে, শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে কিন্তু তারা স্বাস্থ্য পরিষেবা নিতে এখানে উপস্থিত হন। চিকিৎসা নিয়ে কিন্তু তারা যথেষ্ট, তারা বলছেন যে ভালো এখানে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, কিন্তু সমস্যা হচ্ছে যে এই কলের, দেখুন এই কলের যে ডান্ডি, একেবারে ডান্ডি ভেঙে চলে গেছে, এখানে কলে জল পড়ে না, এখানে জলের যে সমস্যা। এছাড়াও আমরা আরও ছবি দেখানোর চেষ্টা করব, একেবারে একাধিক কল রয়েছে, কিন্তু সেই একাধিক কলের যে ছবি, সেই ছবি কিন্তু একেবারে ভগ্নপ্রায় অবস্থা। এই এলাকার যে সমস্ত ৫২টি গ্রামের মানুষ হচ্ছে, তারা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা নিতে এসে তারা কিন্তু যথেষ্ট উদ্বেগের সঙ্গে রয়েছেন, কারণ এই হাসপাতালের যে পানীয় জল, সবথেকে বড় সমস্যা হচ্ছে পানীয় জল।
আমি ধরুন 2 বছর।
কেমন চিকিৎসা?
চিকিৎসা মোটামুটি ভালো হয়। জলের অভাব, কিন্তু জল সব সময় ঠিক মতো পাওয়া যায় না।
এখানে একটি বিশেষ সমস্যা দেখা দিয়েছে যে জলের সমস্যাটা। এখানে কল কি আছে, কলগুলো কিন্তু সব ভাঙা অবস্থায় পড়ে আছে। জল খাওয়ার আমাদেরকে সেই এ থেকে জল নিয়ে আসতে হচ্ছে বাড়ি থেকে। সেই কারণে যাতে পরিকাঠামোটা একটু ভালো হয়, জলের সমস্যাটা মেটে, সেই সুব্যবস্থাটা করবে।
কল সব কলগুলোই ভাঙা, একটা কলও ভালো নয়, সব কলই ভাঙা। জলের সমস্যা খুবই দেখা দিচ্ছে।
জল তাহলে কি কিনে আনতে হচ্ছে নাকি?
জল কিনে এনে খেতে হচ্ছে।
তীব্র জলকষ্ট ভুগছে।
হুম।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখানে যেমন কল হয়।
দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যা আক্রি শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে। সমস্যায় চিকিৎসা করাতে আসা রোগী ও তাদের পরিজনরা। চিকিৎসা পরিষেবা ভালো হলেও নেই পানীয় জলের ব্যবস্থা। জরুরি পরিষেবা নিয়ে অসন্তুষ্ট রোগী ও তাদের পরিজনরা। জরুরি পরিষেবা মানেই আরামবাগ মেডিকেল হাসপাতালে রেফার। আউটডোর পরিষেবা ভালো হলেও জরুরি কোনো চিকিৎসা হয় না। অভিযোগ, হাসপাতাল চত্বর হয়ে উঠেছে আবর্জনাময়। 2018 সালে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা হলেও তা খারাপ হয়ে যায়।
জল, পানীয় জল আমাদের এখানে তো খুবই সমস্যা। হ্যাঁ, তার জন্যে সরকার স্টেপ নিচ্ছে না। কল খারাপ, হ্যাঁ, বাইরে থেকে জল কিনে খেতে হচ্ছে। তারপরে রুগীরা যে কাপড় জামা ধোবে সেটাও পরিষেবা পাচ্ছে না। ঠিক আছে, এই নিয়ে আবেদন আমরা করছি যাতে সরকার এখানে এটা ভালোর জন্য করে সেটাই।
সমস্যাই তো কল, আবার কি
কল বলতে
কলের জল, জলের সমস্যা।
পানীয় জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দেখছেন এসে?
এসে দেখছি সব ভাঙা পড়া আছে। আবার কি, যখন আসছি জল নিয়ে আসতে হচ্ছে।
হাসপাতাল তো ভালো, বহু পুরানো হাসপাতাল। আউটডোর ভালো, ইনডোর ভালো নয়। রুগী তো আসলেই রেফার। আর পরিবেশ পরিচ্ছন্নতাও ঠিক নেই। সবচেয়ে বড় কথা, পেশেন্ট আসলে জল টল পায় না, জল পরিষেবা ভালো নয়। প্রশাসন এইদিকে একটু নজর দিক, একটু যাতে উন্নতি হয়।
হাসপাতাল চত্বরে কোথাও পানীয় জলের নলকূপ নেই, জল কিনে খেতে হয়। এই সমস্যার কথা বহুবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলেই দাবি স্থানীয়দের। পুরশুড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশ রঞ্জন মাঝির কথা শুনলে অবাকই হবেন। তিনি জানতেন না এই সমস্যার কথা, অবশ্য পরে তিনি স্বীকারও করেন। এই কথা শুনে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
সরকারি সম্পত্তি যখন সরকার করে দেবে, সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব এলাকার নাগরিকেরও থাকে। এই যারা দুষ্টুমি করে এই যে ভেঙে দিয়ে যাচ্ছে, এটা খারাপ জিনিস, ঠিক আছে। আমি দেখলাম নিশ্চিতভাবে যে এগুলো ভাঙা অবস্থায় রয়েছে। আমি সত্যিকার দেখলাম, বাস্তবিক সত্যিই ভাঙা পড়ে রয়েছে। এগুলো যারা ভাঙছে তারা নিশ্চিতভাবে সরকার বিরোধী কাজ করছে এবং যেহেতু ভেঙে গেছে, তাহলে সাধারণ মানুষ বা রুগীর আত্মীয় পরিজনরা জল পাবেন, এটা স্বাভাবিক। আমি আজই কথা বলবো প্রশাসনিকভাবে কীভাবে দ্রুত সারিয়ে দেওয়া যায়।
যে এই অব্যবস্থা যাতে একেবারে সুন্দর পরিষেবা পায় মানুষ, সেটাই তার দিকে তাকানোর জন্যে বারবার কিন্তু রুগী বা রুগীর পরিবার তারা কিন্তু অনুরোধ করছেন। সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। arambagh থেকে অনুপ চট্টোপাধ্যায়, R plus news.